আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে গাছের মাঝে বান মেরে শত্রুকে প্রাণে মারা। অনেক সময় দেখা যায় যে গাছের মধ্যে মানুষের বান প্রয়োগ করছে শত্রুর নামে, তখন শত্রু ধীরে ধীরে অসুস্থ এবং একটা সময় শত্রু বিদায় হয়ে যায়। এরকম বান কীভাবে মারে আমি আজকে আপনাদেরকে ভিডিও সহকারে দেখাচ্ছি। তবে এই বানের মধ্যে যে নকশাটা প্রয়োগ করা হয় সেটা আমি এখন আপনাদেরকে দিব না, এটা একান্ত যদি প্রয়োজন হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ইমোতে যোগাযোগ করে নিতে হবে, বা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেখুন একটা পুতুল, পুতুলের মতন আকৃতি, সেটা কাফনের কাপড় দিয়ে মোড়ানো এবং ওই পুতুলটার ভিতরে যার উপর বানটা প্রয়োগ করা হবে তার ওই নকশা দেওয়া আছে এবং তার নাম সহকারে ওই নকশাটা লেখা আছে। ওই নকশাটা ওই পুতুলের ভেতরেই, তারপর লোহার মতো পেরেক ওই পুতুলের পা অথবা যেখানেই আপনার খুশি সেই জায়গা বরাবর, বুকের মধ্যে মারলে বুকের মধ্যে বান লাগবে, পায়ের মধ্যে মারলে পায়ের ওই বরাবর গাছের মধ্যে বিধিয়ে দেওয়া হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বানটা প্রয়োগ করছি যেভাবে। তো নকশাটা আমি আপনাদেরকে এখন দিচ্ছি না, যদি একান্ত প্রয়োজন আমাদের থেকে নকশা নেবেন, সমস্যা নাই। যদি প্রয়োজন মনে করেন, আমি আমি যদি মনে করি যে আপনাকে দেওয়া যাবে অবশ্যই দিব। তো এটা শনিবার মঙ্গলবার দিনের প্রয়োগ। কাফনের কাপড় দিয়ে আপনি একটা পুতুলের মতন বানাবেন, ওই পুতুলের ভিতরে ওই নকশাটা ঢুকাবেন, নাম সহকারে লেখা নকশাটা ঢুকাবেন। ঢোকানোর পর আপনাকে একটা গাছের মধ্যে নির্জন যে কোনো জায়গা বেছে নেবেন, নাহলে ওই গাছ থেকে ওটাকে যে কেউ উঠে ফেলতে পারে। তারপর একটা লোহা বা পেরেক যেগুলো বলা হয়, তা হাতুড়া দিয়ে ওই মূর্তির মতন যেটা বানালেন সেটা আপনি গাছ বরাবর সেট করে আপনি ওটার বুক, হাত, পা যে কোনো একটা জায়গা বরাবর আপনি বিঁধে দিবেন একটা বা দুইটা দিয়ে, ব্যাস আপনার কাজ শেষ। আসল কাজ করবে কিন্তু হচ্ছে আপনার গাছে বিঁধার কারণে এবং ভিতরের মধ্যে যেই নকশাটা থাকবে ওইটার কারণে। ব্যাস যখন পুঁতবেন ওই দিনই বান লেগে যাবে সঙ্গে সঙ্গেই। তারপর যত দিন যাবে তত শত্রুর অবস্থা বেহাল হবে এবং একটা সময় শত্রু প্রাণে মারা যাবে, এটা একদম গ্যারান্টেড। খুবই ভয়ঙ্কর এটা। তো এই ভিডিওটা বা এই নকশাটা প্রয়োগের অনুমতির জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নকশাটা নিতে হলেও আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। তারপর যদি আমার বিবেচনা করে মনে হয় যে আপনাকে দেওয়া যাবে তাহলেই দিব, কারণ এটা খুবই ভয়ঙ্কর বান, যেন তেন কেউ এটা দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।